বর্তমান সময়ে যত দিন যাচ্ছে আমাদের দেশের শিক্ষার্থীদের বিদেশে পড়াশোনার প্রতি তত ঝোঁক বাড়ছে। দু হাজার তেইশ সালে ইউনেস্কোর ডাটা অনুযায়ী বাংলাদেশ থেকে প্রায় বাহান্ন হাজার সাতশো নিরানব্বই জন শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বা বিদেশে পড়াশোনার জন্য পাড়ি জমায়। বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টস ফিল আপ করে এসব শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দেয়। এছাড়াও লক্ষাধিক শিক্ষার্থী তাদের বিভিন্ন ধরনের শিক্ষা জটিলতার কারণে ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টস ফিল আপ করতে না পেরে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে পারছে না। যেমন পাঁচ ছয় বছরের study gap, এইচএসসি অথবা এ লেভেলে ফেল বা low CGPA কিংবা হিউজ টিউশন ফিস বা কেউ কেউ তিন বছর মেয়াদী ডিগ্রি পাস কোর্স সম্পূর্ণ, এইসব সমস্যার কারণে প্রতি বছর লক্ষাধিক শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা অর্জন থেকে কিন্তু ঝরে পড়ছে। কিন্তু আপনি হয়তো জানেন না, ঝরে পড়া কিংবা পড়ালেখা থেকে ছিটকে পড়া শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষা নিয়ে কাজ করে এমন প্রতিষ্ঠানও কিন্তু আছে। তেমনই একটি প্রতিষ্ঠান হচ্ছে AIMS Academy. AIMS Academy দুই হাজার সতেরো সাল থেকে এসব শিক্ষার্থীদের নিয়ে কাজ করে আসছে। মূলত তারা O T H M British diploma course এর দ্বারা পড়ালেখা থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ করে দিচ্ছে। এখন পর্যন্ত ষোলোশো প্লাস শিক্ষার্থী O T H M diploma course সম্পূর্ণ করেছে, যাদের বেশিরভাগই HSC Failed কিংবা Study Gap বা Low CGPA বা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত ছিল। মাত্র ছয় মাস মেয়াদি OTHM কোর্সটা করে তারা এইসব সমস্যার সমাধান করেছে, যাদের বেশিরভাগ শিক্ষার্থীরা এখন বিদেশে পড়াশোনা করছে। আপনারা যদি পড়ালেখায় গ্যাপ, HSC Failed বা Low CGPA বা যে কোনো ধরনের শিক্ষা জটিলতা থেকে থাকে, তাহলে আপনিও কিন্তু AIMS Academy তে অতি অল্প সময়ে এই OTHM diploma কোর্সটা করে তাদের মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন। বর্তমানে তাদের সিলেট ও চট্টগ্রামের দুটি শাখা আছে। এছাড়াও দেশ কিংবা বিদেশ থেকে অনলাইনে তাদের কোর্সগুলো করা যায়। আরও বিস্তারিত জানতে উপরে কিংবা নিচে দেওয়া ফর্মটি ফিল আপ করুন। পরিশেষে আমি বলবো, পড়ালেখা থেকে ছিটকে পড়া শিক্ষার্থীদের বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখায় ও বাস্তবায়ন করে AIMS Academy.